কর জিডিপি অনুপাত ছয় দশমিক ছয় শতাংশে নেমে যাওয়ায় উদ্বেগ জানিয়েছেন এনবিআর চেয়ারম্যান আবদুর রহমান খান। তিনি বলেন, কর ছাড়ের ব্যাপকতা বেড়ে যাওয়ায় আদায় বাড়ানো সম্ভব হচ্ছে না। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে সিপিডির গবেষণা প্রকাশ অনুষ্ঠানে তিনি আরও বলেন, ভ্যাটের একক হার করার কোনো বিকল্প নেই। এ সময় এনবিআরের অভ্যন্তরে দুর্নীতি কমানোর পরামর্শ দেন বক্তারা।
টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনের জন্য প্রয়োজন আদর্শ কর জিডিপি অনুপাত। উচ্চ আয়ের দেশগুলোতে যেখানে গড় কর জিডিপি পনেরো শতাংশের উপরে, সেখানে বাংলাদেশে তা ধারাবাহিকভাবে কমছে। এনবিআর বলছে এ হার সাত ভাগের নিচে চলে গেছে, যা অর্থনীতির জন্য উদ্বেগের। কর্পোরেট কর এবং ভ্যাটের সংস্কার নিয়ে সিপিডির গবেষণায় উঠে আসে ঢাকা ও চট্টগ্রামের পঁয়ষট্টি শতাংশ ব্যবসায়ী নিয়মিত কর কর্মকর্তাদের সঙ্গে বিরোধে জড়ান। এছাড়া দেশের বিরাশি শতাংশ ব্যবসায়ী বর্তমান কর হারকে অন্যায্য বলেও মনে করেন।
এর মাধ্যমে যাতে রিগ্রেসিভ ট্যাক্স না বেড়ে যায় সেটা নিশ্চিত করা এবং একই সাথে যেটি বলা হয়েছে যে কর ফাঁকি যেন না বেড়ে যায় এবং সুশাসন যাতে নিশ্চিত হয়, এই বিষয়গুলো নিশ্চিত করা জরুরি।
আলোচকরা কাস্টমস ও আয়কর বিভাগে দুর্নীতি ও অস্বচ্ছতা রয়েছে বলে অভিযোগ তোলেন।
আমার মনে হয় অ্যাডমিনিস্ট্রেটিভ পলিসির দ্বারা আমাদের দেশে এই দুর্নীতিটা কিছুটা হলেও রোধ করা যাবে।
দুর্নীতির এবং সমস্যার মূল প্রাণভোমরা কিন্তু কাস্টমসের ভিতরে।
বিশ্বের বিভিন্ন দেশে ভ্যাট হার দশের নিচে হলেও বাংলাদেশে তা পনেরো শতাংশ। এনবিআর চেয়ারম্যান বলেন, প্রয়োজনে পণ্যভেদে ভ্যাটের হার দুটি হলেও তা দশ শতাংশের নিচে হবে।
আমরা কিন্তু কোনোভাবেই পনেরো পার্সেন্ট ভ্যাট নিতে চাই না, সাত পার্সেন্ট নিতে চাই না, চার পার্সেন্ট, সাড়ে তিন পার্সেন্ট, দশ রকমের নিতে চাই না। আমরা চাই আপনার ক্যালকুলেশন অনুযায়ী যতটুকু ভ্যাট হবে। আমরা অলরেডি অনেক বেশি ঋণ হয়ে গেছে, এই ঋণের টাকা শোধ দেওয়া এবং এটা সুদ পরিশোধ করা দুটোই আমাদের জন্য বড় রকমের চ্যালেঞ্জিং হয়ে গেছে। তো এটার জন্য আমাদের Tax GDP Ratio বাড়াতে হবে।
এনবিআরের দুই বিভাগ সফলভাবে কাজ করতে পারলে রাজস্ব আয় বাড়বে বলে মনে করেন চেয়ারম্যান। রিটার্ন পদ্ধতি অনলাইন করায় বারবার একই ব্যক্তিকে অডিটে পড়তে হবে না বলেও জানান তিনি।
আমাদের বড় দেশ, আমাদের অনেক কর্মী বাহিনী।
Touhid Rana, Independent News, Dhaka.